সুশিক্ষিত জাতি, জ্ঞানভিত্তিক সমাজ গঠন ও ধর্মীয় অনুশাসন মানবাধিকার সমুন্নত রাখার মূল মন্ত্র। সকল ভেদাভেদ ভুলে দেশ গঠনে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। আনোয়ারা উপজেলা নীল মানবাধিকার উন্নয়ন সংস্থার উদ্যোগে বিশ্ব মানবাধিকার দিবস 2024 উপলক্ষে আলোচনা সভা গতকাল 10ই ডিসেম্বর মঙ্গলবার বিকেল 5টায় আনোয়ারা উপজেলার ছাতরি চৌমুহনী বাজারস্থ ওয়ান মাবিয়া সিটি সেন্টারের তৃতীয় তলায় কুটুমবাড়ি রেস্টুরেন্ট হলে আলী হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নীল মানবাধিকার উন্নয়ন সংস্থার সাংগঠনিক সম্পাদক, কেন্দ্রীয় কমিটি ও চেয়ারম্যান, চট্টগ্রাম বিভাগের মোহাম্মদ ইস্কান্দর চৌধুরী হিরু। এতে প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন নীল মানবাধিকার উন্নয়ন সংস্থার চট্টগ্রাম দক্ষিণ জেলার সিনিয়র সহ সভাপতি মাস্টার মোহাম্মদ ইয়াকুব আলী, নীল মানবাধিকার উন্নয়ন সংস্থার চট্টগ্রাম দক্ষিণ জেলার সাধারণ সম্পাদক ডাক্তার মোহাম্মদ রাশেদুল আলম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নীল মানবাধিকার চট্টগ্রাম মহানগর কমিটির সাংগঠনিক সম্পাদক মাস্টার মিলনকান্তি বড়ুয়া, আনোয়ারা প্রেস ক্লাবের সহ সাধারণ সম্পাদক সাংবাদিক জামাল উদ্দিন, স্বপ্নবাস আনোয়ারা চেয়ারম্যান ASM Nazimuddin Chowdhury, আস্থার আলো ফাউন্ডেশনের চেয়ারম্যান শেখ আব্দুল্লাহ, নীল মানবাধিকার উন্নয়ন সংস্থার আনোয়ারা উপজেলার সাধারণ সম্পাদক মাস্টার দিল মোহাম্মদ, আনোয়ারা উপজেলা শাখার মহিলা নেত্রী জাহানারা বেগম, আনোয়ারা উপজেলার সাংগঠনিক সম্পাদক শাহাবুদ্দিন, আনোয়ারা উপজেলা শাখার অর্থ সম্পাদক অসীম দাশগুপ্ত, নীল মানবাধিকার উন্নয়ন সংস্থার চন্দনাইশ উপজেলার সাধারণ সম্পাদক KM Ali হাসানের সঞ্চালনায় অনুষ্ঠিত হয়।